প্রশ্ন হইল, সাধারণ কাতারে মানুষে আনো, নবীজি আমার মতন বলো। বিবেকবান বাবারা, আমরা অনেকে পায়খানা করে প্রস্রাব করে পানি লই না। আমার নবীর প্রস্রাব মোবারক এমন পবিত্র ছিল, আল্লাহর কসম উম্মে আইমান খাইয়া কয়, নবী গো, জান্নাতের শরবত দেখি নাই শুনি নাই, কিন্তু এটা কি খাইলাম? আমার মনে হয় খোদা আপনার জন্য জান্নাত থেকে শরবত পাঠাইলো। আমার নবী কয়, এটা জান্নাতি শরবত না, এটি আমি নবীর প্রস্রাব মোবারক। উম্মে আইমান তো লগে লগে বমি করতে পারতেন, উম্মে আইমান বমি নয়, কয় নবী গো এটা ভুল হইতে পারে, আমার মনে হয় এটা প্রস্রাব নয়, এটা জান্নাতের কোনো নিয়ামত। আমার নবী কয়, সাহাবাই কারাম দেখো দেখো জান্নাতি দেখো, উম্মে আইমানের দিকে তাকাও, দুনিয়াতে যদি জান্নাতি পাইতে চাও, উম্মে আইমান আমার প্রস্রাব পান করার কারণে আল্লাহ তারে জান্নাতি বানাইয়া দিল। আমার নবী সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী, আল্লাহ যারে দোস্ত কয়া ডাক দিলেন, বন্ধু কয়া জগৎ সৃষ্টি করলেন, যার প্রেমে আল্লাহ মানুষ বানাইলেন, তিনি রাহমাতাল লিল আলামিন নবী। চারজন সাহাবীদেরকে নিয়ে একটা পাহাড়ের উপরে দাঁড়াইলেন, পাহাড়টা থরথর করে কাঁপতেছে। কোরআন বলে ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা, এইভাবে পাহাড়টা কাঁপতেছে। আমার নবী কয়, পাহাড় তুমি কাম্পনি বন্ধ করো। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। পাহাড়ের জবান খুলে গেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেমনে কম্পনি বন্ধ করতাম? যিনি না হইলে আমি পাহাড়কে সৃষ্টি করত না। আল্লাহু আকবার। আমি পাহাড়ের উপরে চারজন সাহাবী দাঁড়াইছেন, যিনি নবী কুলের সরদার, যিনি ইমামুল মুরসালিন, যার কদমের ধুলির জন্য আরশ পাগল হয়েছে। নবী গো, আমি সাধারণত পাহাড় এই জন্যে কাঁপতেছে, আমার অন্তরটা ভয় লাগে, না জানি আপনার সাথে বেয়াদবি হইয়া যায়। আমার নবী কয়, কোম্পানি বন্ধ করো, তুমি জানো নি আমার এখানে তিনজন শহীদ, একজন সাহাবী, আল্লাহু আকবার কোন, একজন খলিফা, তিনজন শহীদান দাঁড়িয়ে আছে। আমার নবীরে যারা কয় গায়েব জানে না, কানা মৌলবী শূন্য নে, এই কথার দিকে গেলে সাহাবাই কেরামার আকীদা কি? ওয়াহাবিরা বুঝাল জানাল, তোদের সাথে তো আমার দলাদলি নাই, কাটাকাটি নাই, জাগা সম্পত্তি নিয়ে ফারাফারি নাই, তোরা শুধু নবীর নিয়ে ফতুয়া দেস, নবীর বেলায় তোরা ছোট করে দেখস। আল্লাহ কোরআনে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রসুলের সম্মান ইজ্জত সবার উপরে। তোরা নিতে নিতে মানুষের কাতার নিয়ে আনস, মানুষের কাতারে তো নাই, মানুষ থেকে হইতে হবে মমিন, আবদাল, আওতাদ, নকিব, রকিব, আরেফ, মানসুফ, আলেম, মোল্লা, ওলি, গাউস, কুতুব, কুতুলাতাব, কুতুবজাদি, দরবেশ, ইমাম, ইমামে আজম, গাউস, গাউসুল আজম, তাহাবি, সাহাবি, আনসার, মুহাজির, শহীদ, ফারুক, ফারুক আজম, সিদ্দিক, সিদ্দিক আকবর, নবীজি, আল্লাহ, একসাথে কোন আল্লাহু আকবার।
প্রশ্ন হইল, সাধারণ কাতারে মানুষে আনো, নবীজি আমার মতন বলো। বিবেকবান বাবারা, আমরা অনেকে পায়খানা করে প্রস্রাব করে পানি লই না। আমার নবীর প্রস্রাব মোবারক এমন পবিত্র ছিল, আল্লাহর কসম উম্মে আইমান খাইয়া কয়, নবী গো, জান্নাতের শরবত দেখি নাই শুনি নাই, কিন্তু এটা কি খাইলাম? আমার মনে হয় খোদা আপনার জন্য জান্নাত থেকে শরবত পাঠাইলো। আমার নবী কয়, এটা জান্নাতি শরবত না, এটি আমি নবীর প্রস্রাব মোবারক। উম্মে আইমান তো লগে লগে বমি করতে পারতেন, উম্মে আইমান বমি নয়, কয় নবী গো এটা ভুল হইতে পারে, আমার মনে হয় এটা প্রস্রাব নয়, এটা জান্নাতের কোনো নিয়ামত। আমার নবী কয়, সাহাবাই কারাম দেখো দেখো জান্নাতি দেখো, উম্মে আইমানের দিকে তাকাও, দুনিয়াতে যদি জান্নাতি পাইতে চাও, উম্মে আইমান আমার প্রস্রাব পান করার কারণে আল্লাহ তারে জান্নাতি বানাইয়া দিল। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া।
হইল না জীবনে,
ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
হইল না জীবনে,
রাইখো মনে, প্রেম করিয়া
হইল না জীবনে।
বাবারা অনেক অনুরোধ, তাহিরি ভাই চলে আসছে, কারণ ওনার লগের ক্যামেরাম্যান চলে আসছে, মারা পাগল না, এটি ওনার ক্যামেরাম্যান, বুঝা গেছে উনি চলে আসছে। আমার সময় লাল বাতি চলতেছে, হলুদ বাতি, হলুদ বাতির পরে লাল বাতি। এটা কোনো আমি মরার লাগে না, ছাড়ার লাগে, আইলে ছাইরা দিবি, একটু অনুরোধ। আমি জানি আমার সময় যতটুকু হোক, এটা রেজবি মাওলার রুহানি দয়া দোয়া দোনোটাই চাই, কথা কন ঠিক কিনা? আব্বারে চারজন সাহাবীর মধ্যে নবী ঘোষণা দিলেন তিনজন শহীদান, একজন খলিফা। আল্লাহু আকবার করেন।